আমার নামে দুইটা মামলা করা হয়েছে, আপনারা জানেন। লায়লা দুইটা মামলা করেছে। প্রথমে করেছে আপনার অ্যাটেম্পট টু মার্ডার মামলা, যেটা একদমই <laughs> ভিত্তিহীন, আর যেটার উপর নির্ভর করে আমাদেরকে মহামান্য আদালত আমাকে জামিন দিয়েছিল। অ্যান্ড ওইটা জামিন ছিল এতদিন। আজকে যেহেতু কোর্ট চেঞ্জ হয়েছে তাই আমরা আবারও এসেছি, এসে আমি আবার জামিন নিয়েছি। একটা অ্যাটেম্পট টু মার্ডার মামলা দিয়েছে, যখন দেখলো ওইটা দিয়ে আমাকে দমন করতে পারছে না, আমাকে কিছু করতে পারতেছে না, কারণ ওইটা একদমই ভিত্তিহীন ছিল, মানে পুরো বাংলাদেশেই জানে সব কিছুই, এখানে আমার বলার কিছু নাই। এটা জানি না ও কেন করতেছে, ওর স্যাটিসফ্যাকশন, ওর ভালো লাগতেছে তাই করতেছে, আর আমার কপালে ছিল এই জন্য হচ্ছে। কারণ আমার লাইফে কখনো আমি থানাতে পর্যন্ত যাই নাই, কিন্তু এখন আমি জেলে গেছি আর দুইটা মামলা নিয়ে প্রতিনিয়ত আমি আসতেছি, হাজিরা দিচ্ছি। আমাদের কোর্টের উপর আমি সম্মান রাখছি, অলওয়েজ সম্মান রাখতে হবে, আমার আইনের উপর সবসময় সম্মান রাখি, আর সবাইকে বলবো সম্মান রাখবেন। তো আরেকটা হচ্ছে ধর্ষণ মামলা। প্রথম যেহেতু অ্যাটেম্পট টু মার্ডারে কিছু করতে পারে নাই, তাই দেন হচ্ছে ধর্ষণ মামলা দিছে। তো ওইটা বাংলাদেশে আপনারা জানেন নারী ও শিশু মামলাটা অনেক হার্ড, ধর্ষণ মামলাটা অনেক হার্ড, নারীদেরকে অনেক প্রাধান্য দেওয়া হয়েছে। তো লায়লা ওই মামলাটারই একটু সুবিধা নিয়েছে আমি মনে করি আর কি।